গায়িকা আঁখি আলমগীর, পাখির মতো সুমিষ্ট তার সুর, হরিণের মতো গহীন তার চোখ, দুধে আলতা তার গায়ের গড়ন। এদেশের অন্যতম জনপ্রিয় এই শিল্পী জানালেন তার গায়িকা হওয়ার মনোমুগ্ধকর কাহিনী। আর আজকের আয়োজনে তা শেয়ার করা হলো আপনাদের সাথে। আসলে অভিনয়ের মধ্যে বড় হলেও আখির ভালো লাগা ছিল গানের প্রতি। গান তার খুব ভালো লাগ শুনতে এবং গাইতে। তিনি বলেন, মনে আছে আমি যখন ঠিকভাবে কথা বলতে শিখলাম মাত্র, তখন থেকেই ক্লাসিক গান শিখেছি ওস্তাদ আক্তার সাদমানের কাছে। এখনও শিখছি ওস্তাদ সঞ্জীবদের কাছে। তবে শিল্পী হব বলে আমি গান শিখিনি, আমার ইচ্ছে ছিল নিজের জন্য গাইব। এভাবেই গানের সাথে সখ্যতা। তখন পর্যন্ত আখি আলমগীরের গানটা শখের বসেই ছিল, কিন্তু যখন কলেজে ওঠেন তখন নির্মাতা দেলোয়ার জাহান ঝন্টুর তার গান শুনে বিদ্রোহী বধূ ছবিতে প্লেব্যাক করার জন্য অফার দেন। নিতান্ত শখের বসেই ওই ছবিতে গানটি করেন। গানটি প্রকাশ হলে সবাই খুব প্রশংসা করতে থাকেন, আর এর ফলে তিনিও সাহস পেলেন নিয়মিত গান করার। অনেক গান করেছেন তিনি চলচ্চিত্রে, ক্যাসেট ডিভিডি বের করেছেন, মঞ্চে গিয়েছেন। এভাবেই ধীরে ধীরে গানের নেশা তার পেশায় পরিণত হয়েছে। প্রিয় দর্শক, একজন গায়িকা হিসেবে আখি আলমগীরকে আপনাদের কেমন লাগে তা শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।